কি ও ঘটক সাহেব, পোলা এর মধ্যে যেতেছে বিয়ার লেগিয়া।
এটি ডিজিটাল পোলা না, মাইয়া দেখলে মনে করেন লাফালাফি।
পোলার কোনো সমস্যা আছে নি?
না, পোলা পিওর, পোলা পিওর, এটা লইয়া কোনো টেনশন নাই।
দেখেন আগে তো মা মরা মাইয়া।
না, আমি হচ্ছি কাশেম আলী ঘটক, দুই নাম্বারি আমার ভিতরে নাই, কোনো টেনশন করেন না। কি হোলার বাপ, আপনার পোলার কোনো সমস্যা আছে নি?
না, আমার পোলার কোনো সমস্যা নাই, পোলা একবারে পিওর।
আরে বেটা, দেখত নি কি ঘটকগিরি করি, মনে কর কোনো বিয়া শাদিও লাগে না, ঘর সংসার বেটা বউরও খাওয়াইতারি না, বাচ্চারও খাওয়াইতারি না, নিজের পেটে চলে না। আবার তোর রাইখা দিলাম সহকারী ঘটক, তোর রিজিক আমি মিলামু কেমনে রে? কত বিয়া শাদি লাগছে নি?
ও ঘটক, ঠিক কইছেন।
ঠিক তো কম রে, বিয়া শাদি লাগে না। আয় চাই বাড়ি বাড়ি ঘুরা, কোনো বিয়া শাদি লাগেনি।
চলেন যাই।
আর নিজেরটাও চলে না, তোরটাও চলে না। আয় যাই চাই।
চলেন যাই।
কাকু, তোর ধারে কোনো ঘটক মটক আছে নি, মাইয়াটা বিয়া দেওয়ার লিগিয়া?
ও কাকু, আমাদের একটা ঘটক আছে, কাশেম আলী ঘটক।
তাহলে আয় যাই, তাহলে যোগাযোগ করি, আয় মাইয়াটা তো বিয়া দেওয়ার লাগবে, আট।
ওই কাকু, কাশেম আলী ঘটক।
তো আয় কথা কইলে ভালা মন্দ হলে খুশি করুম, নাইলে করতাম না। আসসালামু আলাইকুম, ভালা আছেন ঘটক সাহেব?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভালো আছি। কি অবস্থা কাকু?
আছি, আমনেরে খুঁজতে আছি। আমার একটা ঘর ভিতরে যুবতী মা মরা মাইয়া আছে। অন যদি দয়াবান কোনো হোলা থাকে, ভালা বিদেশ বিদেশ থাকে না, তাহলে আর বিয়া শাদী যদি আল্লাহর হুকুম হয়, হইব আর।
কাকু, আপনি তো একবারে শর্টে জায়গায় আইছেন। আমি হইছি কাশেম আলী ঘটক। আমি দুনিয়ায় সব মাইয়া জোড়া লাগাই। হ্যাঁ, বুঝছেন? আপনার মাইয়ারে জোড়া লাগান কোনো আমার দ্বারা ব্যাপারই না।
তাহলে হোলা কি আরে, হোলার বাহে কি আরে, হোলা?
হোলা একবারে খাস রাজমিস্ত্রি কাম করে। এই রাজমিস্ত্রি কাম খারাপ মনে করেন না, রাজমিস্ত্রি কিন্তু কাজে রাজারা করতো, বুঝছেন কাকু? তো ঠিক আছে, অখন আমনে তো বাড়ি তো আইছিনি না কাকু।
আরে বাবা, তোমারও তো আমি ঠিক মতন চিনি না। আঙ্গো বাড়ি ওই দক্ষিণের মোল্লার বাড়ি। রাজু মোল্লা কইলে বেকে চিনবো, বেকে কানায়ও দেখাই দিব, আপনি যাইয়েন হেন, সমস্যা নাই।
কি রে, তুই চিনিস নি মোল্লা বাড়ি?
চিনি, চিনি, আইয়েন, আমি লই যাবো না, সমস্যা নাই।
আচ্ছা কাকু, তাহলে আপনি যান, আমি পোলার বাপরে রাজি কইরা আপনার মাইয়ার দ্বারা বিয়া হরাই দিব। কনফার্ম।
তাহলে বাবা, এই কথা তুমি হোলার বাপরে যোগাযোগ কইরা আমারে ফোনাইতে ফোনটা জানিয়ে দিও, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে কাকু, আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম।
লুতার ভাই তারা যাইতে হইবো। লুতার ভাই দিকে কাম করে, সাই কই আছে? ওই লুতার ভাই।
চলেন, কথা কই।
আসসালামু আলাইকুম কাকু, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ঘটক সাহেব, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। লুতার কি অবস্থা কাকু?
আছে আলহামদুলিল্লাহ ভালো। তো কি ব্যাপার এদিকে আইলেন?
কাকু, একটা তো সম্বন্ধ লই এলাম। লুতাও তো কাম কাজ করে, লুতারও তো বয়স হইছে, একটা ভালো সম্বন্ধ পাইছি। মাইয়া উচ্চ বংশের।
মাইয়া সুন্দর নি?
হ্যাঁ, সুন্দর, পুরা দুধের মতো।
হ্যাঁ, লুতো তো বড় হইছে, সম্বন্ধ আমিও খুঁজতাছি। এখন যদি ভালো উচ্চ বংশের কোনো মাইয়া টাইয়া থাকে, তাহলে বিয়া শাদী করাই দিব আর কি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বুঝেননি, আপনার পোলার বিয়া আমি করে দেবো, খুব উচ্চ বংশ মাইয়া। আপনি একটা কাম করেন, মোল্লা বাড়িত আয়া পড়েন, বুঝেননি? মোল্লা বাড়িত মাইয়াগো বাড়ি, আপনি তো চিনেন।
হ্যাঁ, আমি চিনি মোল্লা বাড়ি।
আচ্ছা, ঠিক আছে কাকু, আসসালামু আলাইকুম কাকু, তো নেক্সট টাইম দেখা হবে আপনার সাথে মাইয়াগো বাড়িতে।
আসসালাম। ঠিক আছে, আপনি সব ঠিকঠাক করেন।
হ্যাঁ।
কি রে, ওটা নি মোল্লা বাড়ি?
এই যে সামনে রেডি মোল্লা বাড়ি, আইয়েন।
হ্যাঁ, তোরে আমি সামসা রাখছি কেতাম রে, তুই ছাতায় না ইয়া করে মাথা দিবি বেটা। হ্যাঁ? ও, কাকুরা বইয়া রয়েছে। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম, ভালা আছেন নি ঘটক সাহেব?
হ্যাঁ কাকু, ভালা আছি। পোলা তো পাইয়া গেলাম।
কোনটাই হোলা, হোলার পাত্র আর হোলার একবারে
পোলা আর পোলার বাহে অ্যাডজাস্ট করে আসবে কাকু, কোনো নো টেনশন, কোনো ঝামেলা নাই। পোলার বাপেরে কইছি, আপনাকে বাড়ির নাম কইছি, পোলার লই আইবো।
ও আচ্ছা, আল্লাহর হুকুম হইলে আইবো এরা, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে কাকু, কোনো বওয়ার টওয়ার ব্যবস্থা আছে নি?
বওয়ার ব্যবস্থা আছে, সমস্যা নাই, বইলে কথা কইতে পারবেন। বন, বন, এই একটু দাঁড়াতো মনে হয়। বন।
এরে সামসা, হোলার বাইরে যে কইলাম, হোলার বাইরে ফিরছে, হনো আইয়ে না।
আইবো নি, সমস্যা নাই, তারা টাইম দিছে তো, তারা আধা ঘন্টার ভিতরে আইবো কইছে।
আচ্ছা কাকু, একটু বই, চাই হোলার বাইরে আইয়ে নি।
হোলাটা সুন্দর নি?
হ্যাঁ, পোলা দুধের মতো সাদা না হোক, গোল্ডেন কালার কিন্তু।
এই রে, লুতাই কই? ঘটকে না কইলো লুতারে লইয়া মোল্লা ভাই যাওয়া নিলে। কই রে লুতাই? লুতা?
কি আব্বা?
কি রে, তুই আরো বই আইছত? আয়, তোরে লইয়া একখানো যামু।
কই যাবে?
যামু একখানো, একখানো তোরে বিয়া করামু, একটা মাইয়া চামু।
ও, বিয়া করতাম যাও।
আরে তো লাফাইস না বেটা। আয়, তোর লগে টুপি আছে নি?
আচ্ছা, তার অল টাইম টুপি থাকে।
আয়। আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ঘটক সাহেব?
হ্যাঁ, ভালো। কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ।
এত লেট হইলো কেন আপনার?
এই তো পোলারে খুঁজে পাই না, পোলারে লই এলাম।
ও, আচ্ছা। কাকু, ওই যে পোলার কথা কইছিলাম নি? এটা হচ্ছে পোলার বাপ, এটা হচ্ছে পোলা।
আসসালামু আলাইকুম। ভালো আছেন নি ভাই?
আছি ভালো, ভালো আছেন নি?
হ্যাঁ, বন, বন ভাই, বন। বন। এটা নি ভাই আপনার হোলা?
হ্যাঁ ভাই, এটাই আমার একমাত্র পোলা।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন নি?
আরে যাও রে, যাও রে, তুই তো এখনো বিয়ে হয় না, তুই আব্বা কই লেগত?
থাক ভাই, অনকার ডিজিটাল পোলা মানে এমনই ভাই, বুঝে না।
তুই ইয়া, তেন দিয়ে আমার পিছে দিয়ে দাঁড়া। তাই ভাই, আপনি একটু জায়গা দেন।
বন, বন, বন। আমরা গাল আমার বুঝি না, অনকার আপনি ঠোলাই নিয়ে রুমে। এত কিছু বুঝি না, আপনার মাইয়ারে লই আন তাড়াতাড়ি। আমি হইছি কাশেম আলী ঘটক, আমার দ্বারা কোনো সলিড কাম সবকিছু, এত দেরি করতাম না। কাকু আপনার মাইয়ারে লই আইন, আর একটা পানও লই আইন না আনলে।
এরে গেদা, ফানটা লই আগে ঘটক গেলে ঘটক মাথা ঠান্ডা কর। ওরা মাইয়াটা আনতেছি, ঘটক বেটি বন, উত্তেজিত হইন না, বন।
যে আড়ালে না, ফান টান লই আইতেছে না, মোটা আমতা আমতা করতেছে।
আইবো, আইবো, ধৈর্য ধরে।
আচ্ছা, সাই আইনি আপনার বাতি যা। ধরেন কাকু পান।
এই তো আপনার পান রেডি হয়ে গেছে, নেন পানটা খাই ঠান্ডা হন একটু।
হ্যাঁ, আমি হইছি কাশেম আলী ঘটক, ঠেঙের উপর ঠেং না দিলে পানের মজা পাওয়া যায় না। পাক, এত কিছু সব কিছু পাক। আমরা মাইয়াটা লইয়েন, আমি কাশেম আলী ঘটক সবসময় সই সই করি, তাড়াতাড়ি সব কিছু না করলে আচ্ছা ভালো লাগে না।
আরে ভাই, মাইয়ার মা তো নাই, আরে যাই আনতে মানে একটু বন, আই যে মাইয়াটারে লই যাই, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, কাকু যান। ইয়া কিন্তু দুধের মতো সাদা। এটা লইয়া কোনো আপনার টেনশনই নেই। এটা পোলার লগে মানাইবে।
মাইয়া সুন্দর হইলে হইব।
সেরকম, সেরকম।
আমরাও দেই।
বাবা, একটা বউ পাই বাবা, একটা বউ পাই।
না, তাহলে বাবা একটা বালা একটা পাত্র চাই রেডি করছি, আয়। ওলা আইয়ে বই দিছে গদ্দুর, আয়।
না আব্বা, আমি বিয়া করতাম না, আমি বিয়া করতাম না।
এরে কেন করে বুঝা।
না, আমি বিয়া করতাম না।
আরে জরি না, ওলা ভালা আছে।
না, আমি বিয়া করতাম না।
আয়, আয়, মা, কেন করছিস? আয়।
না, আমি বিয়া
ঘটক সাহেব, মায়ের তো লই আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো আম্মা জান?
আলহামদুলিল্লাহ, ভালো।
তো কাকু, ঘটনা তো একটা ঘটে গেছে। আপনার মেয়ে বিয়া করতে চায় না কেলে? পোলার বাহে তো কয় কোনো লাইন ফাইন আছে মনে হয়। প্রীতি টিরিতি আছে নি?
না ঘটক সাহেব, এরকম কিছু না। ও সমস্যা হয়েছে, মাইয়ার মা মারা তো ছোটবেলাতে মাইয়ার মা, মাইয়া আমার কাছে বড় হয়েছে, মাইয়ার মা মারা যাওয়ার পরে মানে এই কারণে বায়ের মায়াটা ছাড়তে পারে না, লে কইছে মাইয়া বিয়া করতো না। বুঝলেন নি হিসাব?
ইয়ো কাকু, শুনছেন নি? মায়ের কোনো পিরিতি টিরিতি নাই। বুঝলেন নি? মাহারা মাইয়া তো বায়ের মায়া ছাড়তারে না।
না, এরকম হইলে আমরা আত্মীয় করব।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে আচ্ছা, থাক, আপনার মায়েরা নেন, আগে আমরা কথা কইয়া পরে বিয়া শাদী করা হবে।
আচ্ছা, ঠিক আছে। মা, এরে গান্দা, মাটা করলে যা। আমরা এই কথা কই তাহলে কি কন? হ্যাঁ। ফাইনাল কথাটা আমরা সারিয়ে লাই আগে বাগে, হ্যাঁ?
হ্যাঁ, কাকু বন, নিচে বন, সেট টেট তো নাই। আব্বা জান, আপনার মাইয়া পছন্দ হয়েছে নি?
ও, আর পছন্দ হয়েছে। আমি এনেই বিয়া করব, অন্য কারো কোনো বিয়া করতাম না।
কিরে শালার ঘরে শালা, সাথী সুন্দর ভাই ধর। কি তোরা কি শালা রাখলাম আমি? তো বিয়া এনে করবেন আব্বা?
ও, এনে করুম বিয়া।
তাহলে ঘটক সাহেব, আর একটা কথা আছে। নাইলে ফাইনাল কাজ আমরা সারিয়ে লাই, এর মধ্যে হোলা যেহেতু মাইয়া পছন্দ হয়েছে।
না, এটা পরে মাইয়ারে যেন পাঠিয়ে দিছেন, পরে এটা আমরা বেকি মিল্লা কথাবার্তা কই, বিয়া শাদির ব্যাপার, কি কন কাকু?
হ্যাঁ, এটাই ঠিক।
হ্যাঁ?
সবাই মিলে আলাপ আলোচনা করে দিন তারিখ ঠিক করি।
আপনার পোলা অত বিয়ালে লাফালাফি করতেছে, পোলা বিলে এনো ছাড়া আর বিয়া করতো না। আপনারও মাইয়া শাদি, পোলারে বিয়া দিবেন, তাহলে আর কি কথাবার্তা ফাইনাল করি, পরে বিয়া শাদি।
হ্যাঁ, আজ বিয়া করুম, হ্যাঁ, আজ বিয়া করুম।
হ্যাঁ বাবা, এরকম করো না বাবা।
আরে রাখ বেটা।
হ্যাঁ, আজ বিয়া করুম।
কি ও ঘটক সাহেব, পোলা এর মধ্যে যেতেছে বিয়ার লেগিয়া।
এটি ডিজিটাল পোলা না, মাইয়া দেখলে মনে করেন লাফালাফি।
পোলার কোনো সমস্যা আছে নি স্যার?
না, পোলা পিওর, পোলা পিওর, এটা লইয়া কোনো টেনশন নাই।
দেখেন আগে তো মা মরা মাইয়া।
না, আমি হচ্ছি কাশেম আলী ঘটক, দুই নাম্বারি আমার ভিতরে নাই, কোনো টেনশন করেন না। কি হোলার বাপ, আপনার পোলার কোনো সমস্যা আছে নি?
না, আমার পোলার কোনো সমস্যা নাই, পোলা একবারে পিওর।
আচ্ছা, এই হলো কথা এটা।
আচ্ছা, ঠিক আছে, আপনি বন।
আচ্ছা।
সেট তো নাই। কি মায়া, মায়া না মাহারা হইছে। আমনে কি একবারে জাগা সম্পত্তি হারা হয়ে গেছেন নি? দুইটা ছেলে আইছেন।
ভাই, টেনশনে কিছু মনে থাকে না।
আচ্ছা, বন। কথাবার্তা আমরা ফাইনাল করি। ইয়ো, শুনেন, বিয়া শাদির ব্যাপার। শুননি, তাড়াহুড়া করাচ্ছে, আজকে না দিয়া কালকে বিয়াটা দেন।
হ্যাঁ, এটা হইলে ভালো হইব।
হ্যাঁ, তাহলে কালকে বিয়া শাদী আপনারা ঠিকঠাক করেন।
না ভাই, আজ বিয়া করুম, আমি আজ বিয়া করুম।
আরে না, কালকে তুই
হ্যাঁ, আজ বিয়া করুম।
কি হবে আই? হোলার কোনো সমস্যা নেই, এ হোলা দ্বারা মাইয়া বিয়া দিতাম না, এ হোলা দ্বারা মাইয়া বিয়া দিতাম না।
আরে কাকু বন।
আরে না, করে সব হোলার মধ্যে সমস্যা আছে।
আর কি করা? দেখছেন নি আপনার হোলা? এই যারো কিন্না হোলা, কির বেলা লাফালাফি করছে, বিয়ার লাগি পাগল হয়ে গেছে। এই, আপনি আমার কাশামালি ঘটকের মান সম্মানটাই শেষ করে দিছেন। যান, আপনার হোলা লয়ে যান। আয়, আমি ফেরে রিজিক আর মিললো না রে।
এই ভাই, কাকা।
বিয়া শাদী গেল গিয়া।
যা, যা রে, যা, যা। তোর এই লাফালাফির কারণে আজ তোর বিয়া ভাঙছে। এরকম করতে করতে বিয়া তুই কতটি ভাঙছস? যা, তোর জীবনে আর বিয়ে হইতো না, আমি তোর লগে নাই, যা।